হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের ভয়েস অফ পল্লবী চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। মানে তুই কি ভুল করেছিস?
ওই মেসেজগুলো।
জুবরান ঢোক গিলে বলল।
ওগুলো সত্যি তুই বলেছিলি?
হ্যাঁ, কিন্তু তারপরে মেসেজগুলো ও ডিলিট করেছে। আমি ওকে মজা করে ওগুলো বলে দেখেছিলাম, ওর মনে কী আছে, ও কী বলতে চায়, তাই অমনটা বলছিলাম। ও যে ওভাবে সবাইকে মিথ্যে বলবে, পরে মেসেজগুলো ডিলিট করবে, আমি বুঝিনি। তখন আমি আমার ফোন থেকে মেসেজ দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগটা আর এলো না, তার আগে এলোমেলো হয়ে গেল।
জুবরান ফোঁস করে শ্বাস ছাড়ল। তানিয়া ঠিকই বলেছিল, চোখের দেখা বা কানে শোনা সবকিছু সত্যি হয় না, তার পেছনে আরও সত্যি লুকিয়ে থাকে। সারা দুপুর কোনো কাজ না পেয়ে সানায়া ঘুমালো। জুবরান অফিসে না যাওয়ার কাজগুলো বাড়িতে বসে করতে লাগলো। বিকেলের দিকে তানিয়া ওর স্বামী জাকির ওর বাচ্চা নিয়ে জুবরানের ফ্ল্যাটে আসলো। ওদের দেখে সানায়া অস্বস্তিতে পড়ে গেল, যেহেতু ওদের সম্পর্কে কেউ অবগত না। সানায়া ভাবলো তানিয়া হয়তো ওকে দেখে অবাক হবে, ওর সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে কয়েকটা কথা শোনাবে, কিন্তু সেসব কিছুই ঘটলো না। তানিয়া উল্টো মজা করে বলল।
নিউ কাপল, কেমন টোনাটুনির সংসার চলছে দেখতে এলাম। তোমরা তো আর আমাদের গরিবের ঘরে যাবে না।
জুবরান বিরক্ত হয়ে বলল।
নাটক বন্ধ কর, তোর ছেলেটাকেও তোর মতো বানাবি দেখছি।
তুই চুপ থাক, আমার ছেলে হিরো হবে বুঝলি, এখন থেকে তার প্র্যাকটিস চলছে বুঝলি।
বুঝলাম।
জাকি বরাবরের মতোই শান্ত হয়ে কুশন বিনিময় করে বসে আছে। জুবরান আফসোসের সুরে বলল।
জাকির জন্য আমার মায়া হয়, এমন শান্তশিষ্ট ছেলের কপালে কিনা এমন মেয়ে জুটল।
এমন মেয়ে দ্বারা তুই কি বোঝাতে চাচ্ছিস?
জুবরান ওর কথায় পাত্তা না দিয়ে সানায়াকে বলল।
ওদের নাস্তা দাও, দাঁড়িয়ে আছো কেন?
সানায়া এতক্ষণ স্ট্যাচু হয়েছিল। তানিয়া সব জানে প্রথম থেকেই নাকি। সানায়া জুবরানের কথায় হকচকিয়ে কিচেনে দৌড় দিল। সকালে বাজার করে আনা ফল, বিস্কিট, কফি দিল। তানায়ার বাবুর জন্য ফ্রিজ থেকে চকলেটও আনলো। ওরা সারা সন্ধ্যায় আড্ডা দিয়ে যাওয়ার সময় দ্বিতীয় রোজা দাওয়াত দিয়ে গেল।
রায়হান আর পাপড়ি ডক্টরের কাছে গেছিল, অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, সেগুলো করেওছে। রিপোর্ট কয়েকদিন পরে দিবে। পাপড়ির মনের মধ্যে ঝড় চলছে, একমাত্র ও ছাড়া কেউ জানে না। মনে মনে চাইছে একটা মিরাক্কেল ঘটুক, কিছু একটা হোক। এই অভিশপ্ত জীবন নিয়ে নিজের জন্য রায়হানকে ও চড়াতে দিবে না। রায়হান একটা ভালো জীবন ডিজার্ভ করে। এসব নানা রকমের চিন্তা ভাবনার মাথার মধ্যে চরকি পাকের মতো ঘুরছে। আদৌ কি মিরাক্কেল ঘটবে? ঘটুক না, ক্ষতি কি? এক মুঠো সুখ, এক চিলতে হাসি, এক সমুদ্র ভালোবাসা আসুক।
স্বাধীন আকাশটায় ধূসর রঙের মেঘের খেলায় মেতে আছে। বারান্দার ডিফানে বসে ল্যাপটপে অফিসের কাজ করছে। সানায়া বারান্দার রেলিং ধরে ব্যস্ত নগরী দেখছে। এমন সময় বাসা থেকে ফোন আসলো। জুবরান একবার শাহানার দিকে তাকিয়ে ফোন রিসিভ করলো। কথা বলা শুনে শাহানা বুঝলো বাসা থেকে ফোন দিয়েছে, তাই চলে যেতে নিলে জুবরান শাহানার হাত ধরে আটকে দেয়। টান মেরে শাহানাকে নিজের পাশে বসিয়ে দিয়ে কথা বলে। কিছুক্ষণ কথা বলার পর জিনিয়া কাতর কণ্ঠে বলল,
আব্বু, এইবার ঈদে বাসায় আয় বাপ, আর কতদিন দূরে দূরে থাকবি।
সম্ভব নয় আম্মু, আর কথা বলতে বা শুনতে আমার ভালো লাগে না।
জিনিয়া হাল ছেড়ে দিল। আরও কিছুক্ষণ বাসায় কথা বলে ফোন কাটলো। শাহানাও ইচ্ছে করছিল বাসায় কথা বলতে, কিন্তু অভিমান, তিক্ত অতীতের কথা ভেবে নিজের ইচ্ছাটাকে দমিয়ে রাখল।
কিছু কথা ছিল।
বলুন।
আমাদের কোম্পানি থেকে প্রতি বছর ঈদে নিউ কালেকশন আসে।
তো?
এবারে নিউ কালেকশনের ডিজাইনটা তুই করবি।
শাহানা বিস্ময় ভরা চোখে তাকিয়ে উঠে দাঁড়িয়ে বলল।
অসম্ভব, আমি এসব কিছু করতে পারি না। আর আপনার কোম্পানির ডিজাইনার নাই নাকি?
তুই বলছিলি তুই চাকরি করবি, আমি তোকে একটা ভালো অফার দিলাম। সংসারও সামলাবি, আবার বাসায় বসে চাকরিও করবি। মাস গেলে তোর সরকারি চাকরির থেকেও ডাবল স্যালারি পাবি।
আমি পারি না এসব।
তা নিয়ে বলছিলাম তুই নাকি একটা লেহেঙ্গার ডিজাইন করছিলি, সেটা নাকি তাদের খুব পছন্দ হয়েছিল।
উফ, একটা করেছি বলে যে পারবো এমনটা নয়, আমি এসব করতে পারবো না।
ওয়েল, তাহলে মাথায় রাখিস, আমার কোম্পানির বাইরে কোনো জায়গায় চাকরি করতে পারবি না। আমি তোকে কষ্ট করতে দেব না।
মগের মুল্লুক নাকি? আপনি যা বলবেন তাই করতে হবে নাকি আমাকে?
শাহানা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল জুবরানের দিকে। জুবরান সে দৃষ্টি উপেক্ষা করে চলে গেল রুমের দিকে।
সানায়া দীর্ঘশ্বাস ছেড়ে ব্যস্ত নগরী দেখতে লাগলো। হঠাৎই ফোনের কথা মনে পড়তেই ছুটে গিয়ে হ্যান্ডব্যাগে ফোন খুঁজে অন করলো। নিশ্চয়ই এতক্ষণে অনেক ফোন দিয়ে না পেয়ে দুশ্চিন্তা করছে। সানায়া ফোন অন করতে না করতেই পাপড়ির ফোন আসলো। সানায়া চমকে উঠে বিড়বিড় করে বলল,
আহা, কি টাইমিং!
ফোন রিসিভ করতেই পাপড়ির ঝাড়ি ভেসে এলো।
সমস্যাটা কি তোর? ঢাকা ছেড়ে গেছিস আর তোর ভাব বেড়ে গেছে? আমরা তোর কেউ না? বেঁচে আছিস কি মরে গেছিস একটা খবরও দিতে পারলি না। এভাবে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারলি?
মরে গেলে কিভাবে খবর দিব আপু?
মুখে মুখে তর্ক করবি না, থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব।
আশ্চর্য, রাগ করছো কেন? আচ্ছা মাথা ঠান্ডা করো, শোনো আমার কথা।
তুই আর কি বলবি? নিশ্চয়ই বুজুং বাজুং বুঝিয়ে আমার মুখ বন্ধ করবি।
সানায়া হতাশ নিঃশ্বাস ছেড়ে বলল,
আপু আমি ঢাকাতেই আছি আর জুবরান ভাইয়ার সাথে।
হোয়াট? তুই ঢাকায়? ফোন বন্ধ ছিল কেন? আর তোর কোন জন্মের ভাইয়ের সাথে আসিস?
ও আমার হাজবেন্ড।
কি কি? এই মেয়ে, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি আমার সাথে মজা করিস? এত কিছুর পরেও তুই ফিরে গেছিস?
আপু আমি ইচ্ছে করে আসিনি, উনি জোর করে আনছে।
এতগুলো বছর পর বউয়ের কথা মনে পড়লো? হুম, এগুলো সব ঢং বুঝলি? কিভাবে কোথায় দেখা হলো তোর ওনার সাথে?
সানায়া বুঝতে পারছে পাপড়ি সেই লেভেলের ক্ষেপে আছে এইসব শুনে, তাই আস্তে ধীরে প্রথম দিনের অফিস থেকে সব বলল। সব শুনে পাপড়ি কিছুক্ষণ চুপ থেকে বলল,
আমাকে এসব এতদিন পর জানাচ্ছিস? আসলে তুই পদে পদে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছিস আমরা তোর কেউ হই না।
ব্যাপারটা এমন না আপু, আমি ভেবেছিলাম আমি হ্যান্ডেল করতে পারবো ব্যাপারটা, বাট এটা এত কমপ্লিকেটেড হয়ে যাবে আমি ভাবিনি।
তো তুই এখন কি করতে চাইছিস?
ওনাকে বুঝিয়ে সুঝিয়ে বাসায় পাঠিয়ে দিয়ে আমিও পগারপার হয়ে যাব। উনি আমার টিকিটাও খুঁজে পাবে না। ব্যাপারটা জোস না?
জোস, কিন্তু পারবি তো?
পারবো না কেন, এটা আমার বাঁ হাতের খেলা। হুম।
জুবরানের কণ্ঠ শুনে সানায়া শ্বাসরুদ্ধ পরিস্থিতি তৈরি হলো। বুকে ঢিপ ঢিপ করছে আর মনে মনে বলছে। সানায়া সাবধানে ফোনটা কেটে দিল। পাপড়িও ব্যাপারটা বুঝে আর ফোন দিল না।
কি হলো, কথার উত্তর দিচ্ছিস না যে?
তেমন কিছু না আসলে।
তো কেমন কিছু?
সানায়া বিরক্ত হয়ে বলল।
উফ, এত জ্বালাচ্ছ কেন? ও বাড়িতে সকলে অপেক্ষা করে আছে তোমার জন্য।
তুই যদি আমার সঙ্গে ওই বাড়ি যাস তাহলে আমিও যাব।
সানায়া চুপ করে থেকে বলল।
ও বাড়িতে আমার অপেক্ষায় কেউ নেই, সবাই আমাকে ভুলে গেছে। তুমি জেদ করো না ভাইয়া, ও বাড়িতে চলে যাও।
জুবরান বিরক্তিসূচক শব্দ করে তেড়ে এসে বলল।
কথায় কথায় ভাইয়া কিসের? আমি তো ভাই নাকি বর? বল, আর কিসের আপনি? হ্যাঁ, শুধু তুমি বলবে, ওকে?
সানায়া ভয় পেয়ে দুই কদম পিছিয়ে গিয়ে বলল।
না না, তুমি আমার বর তো, তোমাকে তুমি বলছি তো, তুমি তুমি তুমি।
গুড, মাথায় রাখিস। আর যেখানে তুই যাবি না সেখান দিয়ে আমিও যাচ্ছি না, তাই এসব ভুলভাল চিন্তা একেবারেই বাদ দে।
কিন্তু ওরা তো অপেক্ষা করছে তোমার জন্য।
করুক।
এমন করছো কেন? তোমার মা বাবা তো অপেক্ষা করছে, কষ্ট পাচ্ছে।
জুবরানের এ কথায় উত্তর দিল না। সানায়ার মন খারাপ হয়ে গেল। লোকটা তার জন্য বাড়িতে যাচ্ছে না, এতে ওর মন খারাপ হওয়ারই কথা।